ভিউয়ার্স, এগুলো হচ্ছে মাস্টার পেয়ার, রানিং পেয়ার। আমার লফট থেকে মাস্টার পেয়ার, রানিং পেয়ার বিক্রি করি না। এগুলো হচ্ছে টাইগার গ্রিজেল, এগুলো সব আমার বিডার কবুতর, এগুলোর বাচ্চা বিক্রি করে থাকি। এগুলো হচ্ছে হোয়াইট গ্রিজেল, সব রেসার অরিজিনাল জনসনের লংয়ের, ওই যে বাচ্চা রেডি হচ্ছে। ভিউয়ার্স, এখানে হচ্ছে ব্ল্যাক চেকার মাক্সি, ব্ল্যাক চেকার মাক্সি, এই যে ডিম নিয়ে বসা। ভিউয়ার্স, এখানে হচ্ছে আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল অলরেডি বাচ্চা আছে সাথে। ভিউয়ার্স, এখানে হচ্ছে মিলি রেসার, মিলি মাশাআল্লাহ কোয়ালিটি শেপ সাইজ দেখানোর জন্য বিডারগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, এখানে হচ্ছে কালো রেসার, এগুলো সব আমার বিডার কবুতর, আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি বিডারগুলো দেখাচ্ছি। ভিউয়ার্স, এখানে হচ্ছে পাইট রেসার, ডিম নিয়ে বসা আছে। ভিউয়ার্স, এখানে হচ্ছে মাক্সি দোপাস, ডিম নিয়ে বসা, মাদিটা হাড়িতে বসা, এই যে নটটা। নিশ্চিন্তে আমার লফটের বাচ্চা দিয়ে আপনার ইনশাল্লাহ রিস্ক করতে পারবেন, শৌখিনভাবে পালতে পারবেন। ভিউয়ার্স, এখানে হচ্ছে সাদা রেসার, এগুলো হচ্ছে সাদা রেসার, অলরেডি ডিম নিয়ে বসা, বিগ সাইজের। ভিউয়ার্স, এখানে হচ্ছে মাক্সি রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, অলরেডি ডিম নিয়ে বসা আছে। এগুলো হচ্ছে মাক্সি রেসার অরিজিনাল জনসনের লংয়ের। ভিউয়ার্স, এখানে হচ্ছে গ্রিজেল রেসার, মাশাআল্লাহ দেখুন শেপ সাইজ। ভিউয়ার্স, এখানে হচ্ছে সিলভার রেসার, মাদিটা ডিম নিয়ে বসা, ওই যে সাথে একটা বাচ্চাও আছে। একদম জিরো পর থেকে সর্বোচ্চ নিউ অ্যাডাল্ট পর্যন্ত নিতে পারবেন। কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ারের জন্য ফোন করবেন না দয়া করে। ভিউয়ার্স, এখানে হচ্ছে red checker, red checker racer, সব একই লাইনের কবুতর পালি, জনসনের লংয়ের, শর্ট মিডিয়াম লং সবভাবেই রেস করতে পারবেন আমার লফটের বাচ্চা দিয়ে। ভিউয়ার্স, এগুলো হচ্ছে বাঘা গ্রিজেল, বাঘা গ্রিজেল মাশাআল্লাহ কোয়ালিটি শেপ সাইজ দেখুন, এগুলোর বাচ্চাই বিক্রি হয় আমার লফট থেকে। ভিউয়ার্স, এখানে হচ্ছে সবজি রেসার, মাশাআল্লাহ আর কোয়ালিটি শেপ সাইজ দেখুন, অরিজিনাল রেসার জনসনের লংয়ের। ভিউয়ার্স, এখানে হচ্ছে বাঘা গ্রিজেল, এটাও বাঘা গ্রিজেল, মাদিটা ডিম নিয়ে বসা, মাশাআল্লাহ কোয়ালিটি দেখুন। সব তো আর দেখানো সম্ভব না, শুধু আপনাদের ধারণা দেওয়ার জন্য অল্প কয়েক জোড়া দেখালাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন। ভিউয়ার্স, আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স, আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ অ্যাডাল্ট পর্যন্ত সেল করতেছি। রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, যার যেরকম পছন্দ ইচ্ছে এরকম ভাবে নিতে পারবেন। অরিজিনাল রেসার। আর এগুলো সব বিদেশি কবুতর, বিদেশি কবুতরের রেজাল্ট করা কবুতরের বেবিগুলো আমার লফট থেকে আমি সেল করি, সব একই লাইনের জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এরকম ভাবেও নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সহজেই আপনাদের হাতে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে মাশাআল্লাহ পিজন লফটের একটা পরিবার হয়ে যান। দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আসলে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেক বাচ্চা রেডি করা, অনেক বাচ্চার অর্ডার থাকে, এগুলো রেডি করে দেই। এগুলো সব বিক্রি করা। প্রবাসী ভাই উনি দেশে আসবে সামনের মাসের, এই মাসের তেরো তারিখেই ইনশাল্লাহ ওনার বাচ্চাগুলো আমি বুঝিয়ে দিব। ভিউয়ার্স, যে এখানেও বাচ্চা রেডি করা, এখান থেকেও কিছু বাচ্চা বিক্রি করা বিক্রি করা আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানেও নতুন বাচ্চা রেডি করা, সব জিরো পরের বাচ্চা এগুলো দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এখানেও জিরো পরের বাচ্চা এগুলো নতুন রেডি করা হয়েছে। এই যে এখানেও বাচ্চা রেডি করা আছে, এগুলো চার পাঁচ পরের বাচ্চা। যেখানে এগুলো নিউ অ্যাডাল, আপনারা আমার লফট থেকে নিউ অ্যাডাল নিয়েও ছেড়ে পালতে পারবেন ইনশাল্লাহ, একটা কবুতর হারাবে না। এই যেখানেও বাচ্চা রেডি করা, এগুলো ছয় সাত পরের বাচ্চা, নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। আমার লফট থেকে যে বাচ্চাগুলো বিক্রি করি, জিরো পর থেকে শুরু করে নিউ অ্যাডাল পর্যন্ত বিক্রি করার জন্য যেগুলো রেডি করে, এগুলো আকাশ দেখার কোনো সুযোগ নাই, সুযোগ দেই না, যাতে আপনারা নিয়ে বাসা চিনাতে পারেন, ছেড়ে পালতে পারেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, অনেক বাচ্চা দেখাবো আপনাদেরকে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব অ্যাডাল্ট কবুতর, এগুলো দিয়ে কখনো ডিম বাচ্চা করানো হয় নাই। এগুলো জোড়া দিলেই অল্প কয়েকদিনের মধ্যে ডিম বাচ্চা করবে। সব লংয়ের, জনসনের। এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন, অরিজিনাল রেসার। এগুলো সব বিক্রি হবে আলোচনা সাপেক্ষে। Original racer. Viewers আগে আপনাদের পুরো লফটা দেখাই। সব নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি। সব একই লাইনের কবুতর পালি, জনসনের, সব লংয়ের কবুতর পালি। নতুন কিছু বাচ্চা রেডি করা হয়েছে বিক্রি করার জন্য। আর রেসারের মধ্যে সব আইটেমের রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে, নাই বলতে কোনো শব্দ নাই। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। বিস্তারিত আপনাদের সুবিধার জন্য সব কিছু বলে থাকি। অরিজিনাল রেসার একদম জিরো পর থেকে শুরু করে সর্বোচ্চ আপনার নিউ অ্যাডাল্ট পর্যন্ত নিতে পারবেন। আজকের ভিডিওতে জিরো পর থেকে শুরু করে নিউ অ্যাডাল্ট পর্যন্ত আপনাদেরকে দেখাবো, দাম জানাবো। এখানে স্টকে রাখা এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এগুলো রেস্টে দেওয়া আছে। বর্তমানে একশো আশি জোড়া থরে দেওয়া আছে। কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পালি, রেসার পালতেছি বারো বছর প্লাস হয়ে গেছে আপনাদের দোয়ায়। শৌখিনভাবে পালতে পারবেন, লফটের বাচ্চা দিয়ে আপনারা রেস করাতে পারবেন। একদিক দিয়ে বাচ্চা রেডি করতেছি ইনশাল্লাহ, আরেক দিক দিয়ে বিক্রি হচ্ছে। পুরো লফটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি, তারপর আপনাদের জন্য অনেক বাচ্চা থাকবে ভিডিওতে, দেখতে পারবেন, দাম জানতে পারবেন, ভালো লাগলে ইনশাল্লাহ নিতে পারবেন। Original racer. Viewers দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সবজি রেসার বাচ্চা, জিরো পরের বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, নিজে নিজে খাবার খায়। স্পেশাল এক জোড়া বাচ্চা জনসনের লংয়ের। মাশাআল্লাহ বাচ্চার শেপ, সাইজ, কোয়ালিটি দেখুন, বিগ সাইজের। এটা নর বাচ্চা হবে আর এটা মাদি বাচ্চা হবে। আজকের ভিডিওতে একদম বলে দিব ডাউন শেপের মাশাআল্লাহ দেখুন, এটা সম্ভাবনা আছে মাদি বাচ্চা হওয়ার, আর এটা নর বাচ্চার। এক জোড়া বাচ্চা তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। অরিজিনাল রেসার, অনায়াসে বাচ্চা দিয়ে আপনার রেস করতে পারবেন। শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। আর অনেক বিগ সাইজের হবে, কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। এক জোড়া বাচ্চা তিন হাজার টাকা পড়বে। দেখুন বাচ্চার শেপ সাইজ বিগ সাইজের অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার বাচ্চা, জিরো পরের বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে। মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি শেপ সাইজ দেখুন, এখনো হলুদ পশম আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর ডাউন শেপের, অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। দেখুন বাচ্চার কোয়ালিটি শেপ সাইজ। এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে, জনসনের লংয়ের। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ। কার যদি পছন্দ হয়ে থাকে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, থাকলে বলবো হ্যাঁ আছে নিতে পারবেন, না থাকলে বলবো নাই। আর হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে, আইসা দেখেও নিতে পারবেন, যার যেরকমভাবে পছন্দ হয় সুবিধা হয় নিতে পারবেন। দেখুন এখনও হলুদ পশম বাচ্চার শরীরে। এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করবেন। সব লংয়ের কবুতর পালি আর নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি। Original racer. Viewers দেখতে পাচ্ছেন এখানে সবজি রেসার বাচ্চা, এখনো বাবা মায়ের কাছে রাখা। মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি দেখুন। এটা সম্ভাবনা আছে নর বাচ্চার, এটা মাদি বাচ্চা। যখন নিজে নিজে খাবার খাবে নিতে পারবেন। এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে, লংয়ের জনসনের। নিশ্চিন্তে এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন, শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সিলভার রেসার, জিরো পরের বাচ্চা। এটা নর বাচ্চা হবে আর এটা মাদি বাচ্চা হবে। পায়ে ট্যাগ পরানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। মাশাআল্লাহ ওর শেপ সাইজ কালার দেখুন। মাদি বাচ্চাটা আরও এক লাইট কালার হবে, যেরকম হবে ডাউন শেপের অরিজিনাল রেসার।
মন মতো করে এগুলো উড়াতে পারবেন, অল্প সময়ের মধ্যে বাসা চিনাতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা, সিলভার রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুই পিস বাচ্চা দেখাচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল। একটা হচ্ছে রেড চেকার বাচ্চা আর একটা সুরমা অ্যাশ কালার রেসার। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা। এই দুই পিস বাচ্চা দুই হাজার টাকা পড়বে, ডাউন শেপের। এটা সুরমা কালার, আর অনেক কালার শেপ সাইজ পরিবর্তন হবে, আর অনেক সুন্দর হবে বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পূর্ণ। এই যে রেড চেকার বাচ্চা, এই দেখুন, এই দুই পিস বাচ্চা দুই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুই পিস গ্রিজেল বাচ্চা, ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা আছে। এটা মাদি বাচ্চা হবে আর এটা নর বাচ্চা হবে। আরও অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। এক জোড়া বাচ্চা আড়াই হাজার টাকা পড়বে। অরিজিনাল রেসার জনসনের লংয়ের, অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। মাশাআল্লাহ বাচ্চার শেপ সাইজ দেখুন। এই দুই পিস বাচ্চা আড়াই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথে থাকবেন, একদম জিরো পর থেকে শুরু করে সর্বোচ্চ নিউ অর্ডার পর্যন্ত দেখাবো। আর নিউ অর্ডার নিয়েও আপনারা ছেড়ে পালতে পারবেন। মাশাআল্লাহ বাচ্চার শেপ সাইজ গেট আপ দেখুন, অরিজিনাল। এক জোড়া আড়াই হাজার টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুই পিস বাচ্চা দেখাচ্ছি, দুইটা দুই ঘরের বাচ্চা। এটা মাদি বাচ্চা হবে, গ্রিজেল বাচ্চা, আর ওটা হচ্ছে আফসান গ্রিজেল বাচ্চা। মাশাআল্লাহ দেখুন আফসান গ্রিজেল বাচ্চাটা, এই যে বিগ সাইজের আফসান গ্রিজেল। এটা নর বাচ্চা হবে আর এটা মাদি বাচ্চা হবে। আজকের ভিডিওতে খুবই কম দাম বলে দিব। এই দেখুন অলরেডি এখন ডাকাডাকি করতেছে, জিরো পরের বাচ্চা কিন্তু। আর এটা মাদি বাচ্চা হবে। এই দুই পিস বাচ্চা পনেরোশো টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। দেখুন জিরো পরের বাচ্চা কিভাবে ডাকতেছে এই বাচ্চাটা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এই দুই পিস বাচ্চা পনেরোশো টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুই পিস সবজি বাচ্চা দেখাচ্ছি। এটা মাদি বাচ্চা হবে আর এটা নর বাচ্চা হবে। পায়ের ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা। আর অনেক কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে। অনায়াসে বাচ্চা দিয়ে আপনার রেস করতে পারবেন নিশ্চিন্তে। ডাউন শেপের অরিজিনাল রেসার, পায়ে ট্যাগ লাগানো আছে। এই দুই পিস বাচ্চা পনেরোশো টাকা। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সবজি দেখাচ্ছি। এগুলো নিউ অ্যাডাল, আপনার নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। এটা নর, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। আর এটা হচ্ছে মাদি, ডাউন শেপের। মাদিটা হালকা পাতলা মল্টিংয়ে আছে, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। এই এক জোড়া নিউ অ্যাডাল তিন হাজার টাকা পড়বে। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন নিশ্চিন্তে। এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন। আমার লফট থেকে যে নিউ অ্যাডাল বিক্রি করি এগুলো কখনো আকাশ দেখার সুযোগ দেই না, বেডিং লফটেই রাখি, যাতে আপনারা নিয়ে ছেড়ে পালতে পারবেন। অরিজিনাল রেসার, জনসনের লংয়ের, সব লংয়ের কবুতর পালি। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। জোড়া দিলে অল্প কয়েকদিনের মধ্যেই এগুলো ডিম পারবে। এগুলো দিয়ে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন। আর অনেক কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে। এক জোড়া তিন হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার দেখাচ্ছি। এগুলো নিউ অ্যাডাল, সবেমাত্র নিউ অ্যাডাল হয়েছে, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। এটা নর, এই যে এটা নর, আর এটা হচ্ছে মাদি। হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। এই এক জোড়া তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন বিগ সাইজের, আর অনেক বিগ সাইজের হবে, কালার শেপ অনেক পরিবর্তন হবে। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। দেখুন নিশ্চিন্তে আপনারা এগুলো ছেড়ে পালতে পারবেন, উড়াতে পারবেন। এগুলো দিয়ে আপনারা ডিম বাচ্চাও করাতে পারবেন অল্প সময়ের মধ্যে। এক জোড়া তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। Original racer. Viewers দেখতে পাচ্ছেন এখানে সবজি রেসার বাচ্চা, চার পিস বাচ্চা, ছয় সাত পর আট পরের বাচ্চা, মল্টিংয়ে আছে। আপনারা নিশ্চিন্তে বাচ্চা ছেড়ে পালতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। প্রতিটা বাচ্চায় ভ্যাকসিন করা, পায়ে ট্যাগ লাগানো আছে, ডাউন শেপের।
কোয়ালিটি সম্পূর্ণ, মল্টিংয়ে আছে। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। এই চার পিস বাচ্চা চার হাজার টাকা পড়বে। কোনো ভাই যদি একসাথে নিতে চান নিতে পারবেন। আর হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। আর দুই পিস বাচ্চা যদি নিতে চান নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ লাগবে। আর এসে দেখে শুনেও বুঝে নিতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। এই চার পিস বাচ্চা চার হাজার টাকা পড়বে। অরিজিনাল রেসার জনসনের লংয়ের, প্রতিটা বাচ্চাই ভ্যাকসিন করা, সুস্থ সবল। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সবজি রেসার দেখাচ্ছি। এগুলো সবজি, একটু অ্যাশ কালারের সবজি। এগুলো পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা আছে। এগুলো জনসনের লংয়ের কবুতর, সব পালি নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি। মল্টিং আছে বাচ্চাগুলো। আর অনেক কালার শেপ সাইজ পরিবর্তন হবে। এই যে দেখুন আস্তে আস্তে কালার পরিবর্তন হচ্ছে। এটা মাদি বাচ্চা হবে আর এটা নর বাচ্চা হবে। এই এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন, উড়াতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ। আর অনেক কালার শেপ অনেক পরিবর্তন হবে। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখানে এক জোড়া গ্রিজেল দেখাচ্ছে, এগুলো নিউ আডাল। সামনে এটা নর আর পিছনে এটা মাদি। নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি, ছেড়ে পালতে পারবেন। ডাউন শেপের অরিজিনাল রেসার, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। অল্প সময়ের মধ্যে এগুলো দিয়ে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন। এক জোড়া তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। দেখুন উড়ার জন্য কি করতেছে অরিজিনাল রেসার, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। এটা মাদি আর এটা নর। এক জোড়া তিন হাজার টাকা। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার দেখাচ্ছি, নিউ অ্যাডাল, নর মাদি একশো পার্সেন্ট কনফার্ম আছে। এটা নর আর এটা হচ্ছে মাদি। হালকা পাতলা মল্টিংয়ে আছে মাদিটা এখনও, নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন, উড়াতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়েও আপনার রেস করতে পারবেন। অল্প সময়ের মধ্যে এগুলো দিয়ে আপনার ডিম বাচ্চা করাতে পারবেন। এ এক জোড়া তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন আরও অনেক কালার শেপ অনেক পরিবর্তন হবে। অরিজিনাল রেসার জনসনের এক জোড়া তিন হাজার টাকা পড়বে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সবজি দেখাচ্ছি, সবজি দোপাস, দোপাস টাইপের, পাক সাদা আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এটা মাদি আর এটা হচ্ছে নর, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম আছে, আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। ডাউন শেপের, ভ্যাকসিন ভ্যাকসিন করা কমপ্লিট, প্রতিটা কবুতরে ভ্যাকসিন করা আছে। এক জোড়া তিন হাজার টাকা পড়বে। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, আর অনেক সুন্দর হবে। জোড়া দিলেই অল্প সময়ের মধ্যে এগুলো দিয়ে আপনার ডিম বাচ্চা করাতে পারবেন, এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন। এক জোড়া তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজির আচার দেখাচ্ছি। মাশাআল্লাহ কোয়ালিটি দেখুন, ডাউন শেপের। এটা নর আর এটা হচ্ছে মাদি। হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, এই দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। অল্প সময়ের মধ্যে এগুলো দিয়ে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন, পুরাতেও পারবেন। এক জোড়া আড়াই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এটা মাদি আর এটা নর। অলরেডি মাদিগুলো ডিম পায়রা দিতে আছে, নিউ অ্যাডাল হওয়ার পরে ডিমগুলো ফেলে দিচ্ছি। কানেগুলো তো বিক্রি করার জন্য রেডি করা, জোড়া দেওয়া হয় নাই, এমনিতে ডিম পারে। এক জোড়া আড়াই হাজার টাকা পড়বে। আর অনেক কালার শেপ অনেক পরিবর্তন হবে। প্রতিটা কবুতর এই ডাউন শেপের, সুস্থ সবল। এক জোড়া আড়াই হাজার টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি রেসার, নটটা হচ্ছে মাক্সি দোপাস আর মাদিরা হচ্ছে মাক্সি ব্ল্যাক চেকার মাক্সি। এগুলো মল্টিং আছে, নর মাদি একশো পার্সেন্ট কনফার্ম আছে। এগুলো কালার শেপ অনেক পরিবর্তন হবে, কারণ এগুলো তো রেস্টে দেওয়া, জোড়া দেওয়া হয় নাই। গোসল করালে এগুলো অনেক পরিবর্তন আসবে। এক জোড়া তিন হাজার টাকা পড়বে। অরিজিনাল রেসার জনসনের, প্রতিটা কবুতরে সুস্থ সবল, ভ্যাকসিন করা। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, ভিডিওর বাইরে অনেক কবুতর আছে, ওগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। যার যেরকম পছন্দ, পছন্দ অনুযায়ী নিতে পারবেন। সব তো আর দেখানো সম্ভব না। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করব না। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।